আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমাদের একটা শিপমেন্ট চলে আসছে, যেখানে আছে হচ্ছে iPhone X S, iPhone X R, iPhone eleven, iPhone twelve এবং হচ্ছে Vivo x one hundred এবং হচ্ছে Oppo Reno ten, Reno ten Pro এবং হচ্ছে রেনো ইলেভেন এবং হচ্ছে রেনো ইলেভেন প্রো। সো এই ফোনগুলোর আপনাদেরকে ছোট করে আমি ডিটেলস আপডেট জানিয়ে দিচ্ছি। সো এক্সএস আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে তিনটা কালারই আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে হোয়াইট কালার। এই ফোনগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। এগুলো ব্যাটারি হেলথগুলো পাবেন হচ্ছে সেভেন্টি সিক্স থেকে এইটটির মধ্যে, কারণ আগের ফোন এর থেকে বেশি ব্যাটারি হেলথ আমরা যদিও চাই করতে পারবো না, যদি জেনুইন ডিভাইস আপনি নেন। সো এগুলা প্রাইস থাকবে বেস্ট প্রাইসে থাকবে, প্রাইস যদি মেসেজ করবেন ইনশাল্লাহ চেষ্টা করবো বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। বাইশ বাইশ হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম যান। iPhone X S two fifty six G B এগুলো পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকায়। এছাড়া আমাদের স্টকে আইফোন টুয়েলভ দুইটা আসছে, একটা হচ্ছে red colour, hundred percent authentic, waterproof, এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে এইটটি পার্সেন্ট, এটা আছে নাইনটি পার্সেন্ট, একশো আঠাশ জিবি, হোয়াইট কালার। সো এছাড়াও আমাদের কাছে iPhone XR আছে, দেখতে পাচ্ছেন আইফোন এক্সআরও তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে, রেড কালার, ইয়েলো কালার এবং হচ্ছে হোয়াইট কালার। এই ফোনগুলো hundred percent authentic, one twenty eight G B. এই ফোনগুলোর ব্যাটারি হেলথ হবে হচ্ছে একটা, এটা আছে নাইনটি টু পার্সেন্ট, আর হচ্ছে হোয়াইটটার ব্যাটারি হেলথটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা ফোনেই কিন্তু কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, জেনুইন ডিভাইস। এটা হচ্ছে এইটটি সিক্স পার্সেন্ট। আর রেড কালার যেটা আছে, কারণ আপনারা প্রথমে ব্যাটারি হেলথটা নিয়ে বেশি জিজ্ঞেস করেন যে ব্যাটারি হেলথ কত। সো আমার কাছে রেড কালার যেটা আছে এটা ব্যাটারি হেলথটা আছে হচ্ছে সেভেন্টি সেভেন পার্সেন্ট। সো এছাড়াও আমাদের কাছে iPhone 11 আছে, আইফোন ইলেভেনের চারটা কালারই আমাদের স্টকে আছে। সো এগুলো একশো আঠাশ জিবি, এগুলোর ব্যাটারি হেলথ আছে প্রত্যেকটাই আশির উপরে, বিরাশি থেকে পঁচাশি পর্যন্ত, কোনো কোনোটা একাশি বা আশিও থাকতে পারে। iPhone eleven one twenty eight G B প্রত্যেকটা কালারই স্টকে আছে, এগুলা বেস্ট প্রাইজে থাকবে। এই ফোনের ইলেভেনের প্রাইসটা জানতে ইনবক্সে মেসেজ করবেন। এছাড়াও আমাদের স্টকে আরও Vivo x one hundred আসছে, এগুলো যারা আমাদের পেজে আছেন তারা দেখেছিলেন, চায়না থেকে আমি ভিডিও করেছিলাম। দুইটা কালারই স্টকে চলে আসছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনগুলো দুইটা ফোনই হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনগুলো বেস্ট প্রাইজে থাকবে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা যেখানেই দেখবেন এই ফোনগুলো বিয়াল্লিশ বা তেতাল্লিশ হাজার টাকা করে বিক্রি হচ্ছে। সো আমরা কিন্তু আপনাদেরকে মাত্র চল্লিশ হাজার টাকায় Vivo x one hundred ষোলো জিবি পাঁচশো বারো জিবির এই ফোনগুলোর প্রাইস থাকবে। এছাড়া আমাদের স্টকে নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে Oppo Reno eleven. So এই ফোনটা আমরা প্রথমেই করছি, এর আগে এই ফোনটা করি নাই।